এই শাকটা তোমরা নিশ্চয়ই চেনো, আমি তো কলমি শাক নামেই চিনি, তোমরা কী নামে চেনো সেটা আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর ফ্রেন্ডস, তোমরা সবার প্রথমে আমার পুরো রেসিপিটা শেষ অবধিও দেখবে, কারণ আমি যে প্রসেসে ভাজছি সেটা খেতেও ভীষণ দারুণ সুস্বাদুও লাগছিল এবং মিষ্টিও লাগছিল। তো আমার চ্যানেলটা সবার প্রথমে সাবস্ক্রাইব করে নাও। আর দেখো আমি কলমি শাকগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়ে প্রথমে ঢাকা দিয়ে সেদ্ধ দিচ্ছি। সেদ্ধ করতে দিয়ে দেওয়ার সময় কিন্তু আমি একদমই জল দিয়ে নিই, কারণ জল দেওয়ার বেশি খুব একটা প্রয়োজন নেই, শাকটা যেহেতু নরম তো সেই কারণে তোমরা কিন্তু শাকটাতে লবণ ছাড়া আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, হলুদও দিতে লাগে না। তাহলে হয় কি শাকটা বেশ গ্রিন গ্রিন কালারটা মানে এই জিনিসটা বজায় থাকে আর মিষ্টতা ভাবটাও বজায় থাকে। দেখো আমি এইভাবে হালকা পিঠে এপিট ওপিট করে নেড়ে নিচ্ছি, ঠিক আছে। যখন দেখছি যে আমার এইগুলো দেখো অনেকটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে, তো সেই কারণে আমি কিন্তু সবজিটাকে একবার দুবার ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, তোমরাও এইভাবে সেদ্ধ করে নিতে পারো হালকাভাবে লবণ দিয়ে জাস্ট। তারপরে তেলের মধ্যে শুকনো লঙ্কা দিলে আর তাতে পেঁয়াজ আর রসুন দিলে, রসুন দিয়ে কিন্তু তোমরা ভালো করে নেড়ে নেবে। ফ্রেন্ডস, সবার প্রথমে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না নিলে কিন্তু তোমরা এই চ্যানেল বা আমার এই রেসিপিগুলো, এই চটজলদি রেসিপিগুলো কিন্তু তোমরা পরে পাবে না। যারা সাবস্ক্রাইব করে নিচ্ছে তারা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, নিচে সাবস্ক্রাইবটা ওকে করে দাও। দেখো অলরেডি আমি সেদ্ধ হয়ে গেছে বলে শাকটা আমি এবারে কিন্তু ওই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে শাকটা দিয়ে দেব। দিয়ে এবার এপিট ওপিট নিয়ে নেব। ফ্রেন্ডস, তোমরা কিন্তু একবারও ভুলেও জল ইউজ করবে না শাকের মধ্যে, কারণ জল ইউজ করলে আস্তে আস্তে যদি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখো না, সেই ফ্লেম কমানোতেই তাতেই সেদ্ধও হয়ে যাবে, মিষ্টতা ভাবটাও থাকবে, তাতে কিন্তু খারাপ লাগবে না। তো আমার এইভাবে এই প্রসেসে যদি করে দেখো সত্যিই খুব সুন্দর হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি। আর তোমরাও গরম ভাতে, বিশেষ করে প্রথম ভাতে তো শাক না হলে সবারই চলে না জানি, আমারও তাই, আমি শাক ছাড়া খেতেই পারি না। তো চলো গরম ভাতের রেসিপিটা।